তাহলে ইতিহাস কি বারবার ফিরে আসবে সাত তারিখ যখন আট তারিখ হয়ে গেছে সেই জন্য আমি সবসময় বলি ধীরমান ক্ষমতা নিয়েছে প্রধান সামরিক আইন পরিষদ হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছে আট তারিখে এবং নতুন করে সামরিক আইন জারি করেছে আগেকারটা উনি নেন নেই আপনি ডেট ভালো করে পড়ে দেখেন সেই সময়টা এবং মনে রাখেন অলমোস্ট বারোটা বেজে গেছে যখন উনি রিলিজ হয়ে আসছেন

যখন প্রয়োজন ফুটে যায় তখন মানে কি রাজাকার বলে আপনি আপনার রাজনৈতিক দেখেন তার ওদের তো ন্যায় বোধ নাই কালমাক্স এর ভিতরে কোন জাস্টিস বলে ধারণা নেই কালমাক্সের যতগুলো চিন্তা আছে যত ধরনের চিন্তা আছে কোন চিন্তার মধ্যে জাস্টিস ধারণা নাই

তাহলে জামাতের ভোট যদি পাঁচ হয় তাহলে পনেরোটা সিট সে পাবে পিয়ার হলে পরে কিন্তু নর্মাল ভোট দেখা যাবে যে পায় নাই একটাও পায় নাই এটা হতে পারে সেই জন্য যারা ছোট দল তাদের বেলা পিয়ারটা কাজে রাখে কিন্তু শেষ পর্যন্ত আমার মনে হয় যে জামাতের দাবি থেকে সরে আসবে পেয়ারের পক্ষে বা বিপক্ষে কেউই সিরিয়াস না বলছে একটা আসলে চাচ্ছে আর ধন্যবাদ ওই যে এনসিপি যে করতে কাছ থেকে বিষটা আসন চাই আপনি কিভাবে দেখেন বিশটা আসন তিনটা মত না লয় যদিও তারা অস্বীকার করেছে তারা প্রথম আলোর তারা ভাইকে করেছে

যাবজ্জীবনটা সাজা হবে অবৈধ সরকারের হয়েছে বলে এই যে ক্লাইম করতেছে তারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করছে আন্দোলনের বড় তো জন্য হবে অপরাধ ঠিক যে মহন পাকিস্তানের চোখে আমরা বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধে ছিলাম যুদ্ধ অপরাধ যুদ্ধ অপরাধী ভালো করে খেয়াল করে দেখেন পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম আমরা

নাইদের এই হুসাছে ও কয়টা সিট পাবে এইটা এইটা লোভে বা কোনো কিছুর একটা লোভে সে ভুলে গেছে যে তাকে ফাঁসি দিতে বিএনপি মানে যে নিজের ফাঁসিটা যেন নিজের দড়িটা গলায় পরে নিচ্ছে এই হচ্ছে নাই এই জন্য বলছে এই দলটা ন্যূনতম কোন রাজনৈতিক জ্ঞান হলো না জীবনে হলো না কারণ যাদের পাল্লাই পরে তারা এইসব কাজ করছে সেই লোকগুলিতে খুঁজে মুভমেন্টটা করছে ইন্ডিয়ান এজেন্ট কাকে গুরু মনে করে না আন্দোলন করছে আপনার খুঁজে বের করেন ওদেরকে জিজ্ঞেস করেন না আপনাদের পুরান গুরু কারা ছিল আন্দোলনের আগে পরে কারা ছিল

আজকে আপনি কি আছে না সেটা নিঃশেষ দুঃখ করে আপনি কিশোরগঞ্জের সম্মেলনটাকে ঢুকতে দেন নাই ছোটখাটো অপরাধ করছেন আপনি তার মধ্যে মন থেকে মুছে দিছিলেন আপনি দেখে দেন কিশোরগঞ্জের জেলা সম্মেলনে আপনি তাকে ঢুকতে দেন নাই এইটা নিয়ে যা মনে চায় তাই বলে গালাগালি করেছে বিএনপি কারণে দেখেন পুরোনো আবার এখন বিনা বাক্য বয়ে আপনি তাকে দিয়ে দিলেন এটা কি মানে আসলে একদিন কথাগুলো আমি সবই তাই সাহেবের নাম দিয়ে বলতাম এখন সবগুলা দল এরকম যারা এরকম তারা তার রাজনৈতিক দলই না ভাই আপনি যা বলতেছেন কথাটা তো সবসময় এক থাকতে হবে নাকি এক এক নাকিটা হলে হবে না এই যে একটা লোক খুন গেল আপনি বলছেন না ও আপনি অপরাধ হয়ে গেলে ভুল হয়ে গেলে তা দায় নিবেন না মানুষকে না এগুলা যে আপনি ভুল করে করেছেন আপনি স্বীকার করতে অসুবিধা কি ভুল ভুল হয়েছে স্বীকার করে নেন ভাবছেন মানুষ বরং আপনার শব্দ তোলার জন্য আপনাকে অ্যাকসেপ্ট করবে কিন্তু আপনি লুকাই বলেন পরের দিন যদি বলেন না আমার কোনো দায় নেন না এতেই মানুষ আরো সন্তুষ্ট আপনাকে বাট পার বলতে এই জন্য বাট পার শব্দটা এত বাংলাদেশে প্রচলিত হয়েছে অনেকে বলতেছে এসালোমো নাকি কয়েকটা মনোনয়ন দিয়েছে অবশ্যই একটা কেন এসালোমের টাকা নিয়ে কে রাজনীতি করছেন এটা বলেন হাসিনাকে তো প্রকাশ্যে টাকা দিয়ে গিয়ে আসছে আসছে না এই সালামের এই সালামের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব সালাউদ্দিন তারেক সাহেব দেখা করেছিল লন্ডনে গিয়ে সাথে তো তাদের ফান্ডের একটা বড় সোর্স আর এই সরকার আমি নাম বলবো না কারো এই সরকারের যে যেসব কাজকর্ম হচ্ছে বা এই যে কারো সম্পত্তি যারা ঋণ খেলাপি তাদের কারোর সম্পত্তি বিক্রি করে দেওয়া হচ্ছে না কেন কোন ব্যবস্থা নাই কেন খেলাপি জন্য তাদের বিরুদ্ধে কিছু বলা নাই কেন

রাজনীতি করবেন এস আলম বসুন্ধরা নিয়ে আপনি গ্রুপ কোথায় তাকে ধরবেন না সম্পত্তি নেই না আমি ওগুলো আজ পর্যন্ত কারো সম্পত্তি তা দেন নাই খালি মাঝখান থেকে ধরা এখন নাসা গ্রুপের কিছু সম্পত্তি নিয়ে হ্যাঁ দর্জি নজরুল যাই বলেন খান আমি বলি ছোট তোর বেশ কি বলবে তার নাকি ষোলো টাকা কারখানা কারণ কারখানা একটার বেতন দেয় তিন মাস ধরে বলে